বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh Bank পদের নাম হচ্ছে অফিসার ক্যাশ। জীবনানন্দ দাশ এর প্রকাশিত প্রথম কবিতা কোনটি? বর্ষা আবাহন। অন্ত্যজ এর উচ্চারণ স্থানগত অবস্থা কি? তালব্য। নিচের কোনটি নীলেন বর্ণ? অ, কারণ এটা আকারে কোনো আকার বর্ণ নেই। এ এর বিকৃত উচ্চারণ কোনটি? এ। ভবিষ্যৎ শব্দটির উচ্চারণ কোনটি? ভবিষ্যৎ। নিচের কোনটি সমীভবন এর উদাহরণ? করতে করতে। বাংলা একাডেমি কত সালে প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করেন? 1992 সালে। নিচের কোনটি শুদ্ধ? স্টেশন। নিচের কোনটি সঠিক? গই যুক্তি সমান গীতি। রবীন্দ্রনাথ ঠাকুরের নিম্নোক্ত কোন তিনটি গল্পে মুসলমান চরিত্র রয়েছে? ক্ষুধিত পাষাণ, মুকুট আর শোভা। এ ভরা বাদর মাহভরা শূন্য মন্দির লিখেছেন বিদ্যাপতি। গড্ডালিকা ছোট গল্প কার রচিত? এটা হচ্ছে রাজশেখর বসু। অভিধানে কোন শব্দটি আগে বসবে? চাটি। নিচের কোনটি তুর্কি শব্দ? কোরমা। উভয় পদের অর্থ প্রধান থাকে কোন সমাসে? হচ্ছে দ্বন্দ্ব সমাসে। বাংলাদেশের প্রথম ছাপাখানা কোনটি? বার্তাবহ যন্ত্র। যে অরণ্যে আলো নেই নাটক রচয়িতা নাট্যকার হলেন, নাটকের নাট্যকার হলেন নীলিমা ইব্রাহিম। জলে ফেলা বাগধারাটির অর্থ কি? অপচয় করা। সব বিষয়ে অল্প জ্ঞান যার এক কথায় কি বলে? পল্লবগ্রাহী। তার দুই হাতের আংটি বাক্যে হাতে শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? আঙ্গুল। রাজায় রাজায় যুদ্ধ হয় বাক্যে রাজায় রাজায় কোন ধরনের কর্তৃকারক? বেতেহার কর্তৃকারক। নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ? এবার মাছ ধরা যাক। তোমার বেড়ানো হলো, কোথা থেকে আসা হচ্ছে? সব কয়টি। নিচের কোন উপসর্গটি বাংলা তৎসম উভয় ক্ষেত্রে পাওয়া যায়? নি উপসর্গ, কারণ আশু বিনি এই চারটে উপসর্গ বাংলা এবং তৎসম উভয় ক্ষেত্রে আছে। নিচের কোনটি গীতগুচ্ছ ব্যতিক্রম? সেটা হচ্ছে গীতগুচ্ছ। সত্যমিতা ভাবানুবাদের উপন্যাসের লেখককে আব্দুল মনসুর আহমেদ। ধন্যবাদ।